মিজান চৌধুরী 47টা মার্ডার করাইছেন, 6টা গুম করাইছেন, এখানে অস্ত্রের যন্ত্রণা নিয়ে চর এলাকার ভিতরে।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমরা গাড়ি নিয়ে আপনারা আমাদেরকে রিসিভ করছেন, সকল নেতৃবৃন্দ ওই গাড়ি দিয়ে এখানে আসছেন। এই রাস্তাটা কিন্তু আমার অবদান। বাঁশগাড়ি ইউনিয়নের বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেবের নাম শুনছেন অনেকে, তারও অবদান আছেন। পৃথিবীতে আমি জন্ম নিছি, আপনারা চরের মানুষ কিন্তু আমাকে নেতা বানায় দেন নাই, আমার বাপ মাও আমাকে নেতা বানায় দেয় নাই। আমি কিন্তু ঢাকা থেকে নেতা হয়ে চরে আসছি, রায়পুর আসছি, নরসিংদী আসছি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবেন, নামটা বললে দুই একজন হলেও চিনবে, সালাম দিবে। আমি চরের উদ্দেশ্যে আজকে বক্তব্য রাখবো। পৃথিবীতে আমার দুইটা জিনিসের লোভ নাই, একটা হলো টাকা আর একটা হলো মৃত্যু। সবাই মৃত্যুকে ভয় পা, আল্লাহ আমার দীর্ঘদিন বাঁচায় রাখো, সবাই কিন্তু বলে। আমি আল্লাহর কাছে বলি যতদিন রাখো আল্লাহ আমাকে সুস্থ রাখো, সম্মানের সহিত রাখো। আমাদের নেত্রী, সকলের নেত্রী, বাংলাদেশে 18 কোটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, অসুস্থতা দোয়া মাগফিরাত কামনা করি। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে, জনতার আন্দোলনে বৈষম্য ছাত্র জনতা, ছাত্র নয় শুধু জনতার সাথে আছেন। নিহত এবং আহতদের দোয়া ও সুস্থতা কামনা করি। আবুনুর নামে একজন চেয়ারম্যান ছিলেন আপনাদের, আমি বোধহয় কোনো তার বাপের কথায় আমি তাকে দলে আনছিলাম। তার বাপে আমার হাতে ধরে বলে গেছিল, এটা আমার একটা সন্তান, আমি আর একটা সন্তান আপনার বাবা তোমার কাছে দিয়ে গেলাম। তা আপনাদের আল্লাহ মঙ্গল আছে, সকলের প্রতি আল্লাহ সহায় আছে বিদায় সে আপনাদের এই দলের থেকে চলে গেছে। আল্লাহ রহমত না তো বা এই দলে থাকিয়ে সে বিশৃঙ্খলা সৃষ্টি করত। আপনারা সারা বাংলাদেশে দেখছেন আমাদের নেতা তরুণের অহংকার, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দেশ নেতা জনাব তারেক রহমান, কোন নেতাই কিন্তু ছাড় দিচ্ছেন না। আওয়ামী লীগের লোকের সব কথা, আওয়ামী লীগের লোকের ছবি উড়া, কাউকে দিয়ে ছবি দেখলে কাউকে কিন্তু মাফ করেন নাই। বহু বড় বড় নেতা কিন্তু দলের থেকে বহিষ্কার করছে। কেউ আওয়ামী লীগকে সাথে নিয়ে আপনারা কেউকে আশ্রয় দিতে যাবেন না, কাউকে সাথে সম্মান রাখবেন না। যারা আওয়ামী লীগ করছে তারা শান্ত থাকুক, যদি শান্ত না থাকে তাদের পরিণতি কিন্তু হাসিনার মতনই হবে। আমাদের 24 ইউনিয়নের মধ্যে সবচেয়ে ভোট কিন্তু আমিরগঞ্জে বেশি, এবং শতকরা এখানে 85% ভোট আছেন, সে যার নেতৃত্ব দিচ্ছেন জনাব জাহাঙ্গীর আলম বাদল ভাই, বুঝছেন? এবং বড় ব্যবসায়ীও শিল্পপতিও, আপনারা চিনে রাখেন। ইনশাল্লাহ আমরা সকল বিএনপি ঐক্যবদ্ধ। আমি কিন্তু নির্যাতিত কম হয় নাই, আপনাদের দোয়া আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। করসপের থেকে বাচ্চা আছি, অনেক অনেক আর্মির বাড়ির থেকে বাচ্চা আছে, হাসিনা।
মায়ের থেকে আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে আপনাদের দোয়া। যখন ৫ বছর নেতৃত্ব দিছি আপনাদের সাথে নিয়ে, চরে কিন্তু আমি একটা ফোন খারাপ হইতে দেই নাই। কোন ঝগড়াঝাটি হলে আমি ওসিকে বলতাম দুনো গ্রুপের ভিতরে আনের কাজ, কে বিএনপি কে আওয়ামী লীগের দেখার বিষয় না, আগে থানার ভিতরে ঢোকান। আর আপনাদেরকে মনে হয় চরের নেতৃত্ব দিচ্ছেন, আপনারা বহু লোক বজুলিয়া গিয়ে নাচছেন কাপড় খুলিয়া, এই যে মোটা করে কি তো নাম, এখানে কিন্তু বহু লোক আছে, তার ছবি কিন্তু ভিডিও আছে। মিজান চৌধুরী ৪৭টা মার্ডার করাইছেন, ৬টা গুম করাইছেন, এখানে অস্ত্রের যন্ত্রণা নিয়ে চর এলাকার ভিতরে। আমি কিন্তু কোনোদিনই এগুলি কষ্ট দেই নাই। এসব ঝগড়াঝাটিতে যাবেন না, ফোন খারাপ হইতে যাবেন না, আপনারা সুস্থ থাকেন। আমরা সকল নেতৃবৃন্দ মিলা আপনাদের সাথে আছি, আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া আসবে ফিরে দেশে।